হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আপনার একদিনের ইনকাম কত, অর্থাৎ একদিনে আপনি অনলাইন থেকে কত টাকা ইনকাম করেন। তো আমি আমার ইনকামটা শেয়ার করি না, তারপরও আপনাদের অনুরোধে আমি আজকে শেয়ার করলাম। তো এখান থেকে আমি আমার সেলফ অ্যাপসটা ওপেন করে দিব। তার আগে আমি আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। তো ইনকাম দেখার জন্য আমার সর্বপ্রথম সেলফ অ্যাপসটা ওপেন করে দিলাম এবং সেলফ অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। মোবাইল রিচার্জ, এসটিজি, মাসের বাজার, online shop, drive offer, air ticket, crowd business, news paper, live TV, blood bank, এরকম ধরনের আরও অনেকগুলো অপশন আছে। সর্বমোট 32টি প্রজেক্ট আছে। 32টি প্রজেক্ট থেকে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এত কিছু আমি দেখাবো না। এখান থেকে দেখেন আমার প্রোফাইল এমডি Mohinuddin ইসলাম এবং প্রোফাইল কিন্তু 100% ভেরিফাইড। তো ইনকাম দেখার জন্য আমি সরাসরি আইকন নামের একটা অপশন আছে নিচে দেখেন, এই অপশনে ক্লিক করলাম এবং এখানে দেখেন ইনকাম সামারি নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করলাম। এখানে দেখেন আজকের দিনের ইনকাম, গতকালের ইনকাম, গত 7 দিনের ইনকাম, গত 30 দিনের ইনকাম এবং এখানে এখন পর্যন্ত সর্বমোট ইনকাম। তো আমি আপনাদের শুধু আজকের দিনের ইনকামটা দেখাবো, বাকিগুলো দেখাবো না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আজকের দিনের ইনকাম 1456 টাকা। তো প্রতিদিন তো আর এরকম ইনকাম হয় না, প্রতিদিন এর থেকে কমও হয় 1000, 500, 700, 2000, 2500 এরকম ধরনের ইনকাম হয়। মানে এক কথায় ইনকাম অনলাইন জগতে কখনো এক অ্যামাউন্টে আসে না, বিভিন্ন সময় বিভিন্ন অ্যামাউন্টে আসে। তো এটা আপনার কাজের উপর ডিপেন্ড করে। তো এখান থেকে আমি শুধু আমার ইনকাম দেখাবো না, আমাদের টিম মেম্বার, শুধু এখান থেকে আমার ইনকাম দেখাবো না, আমাদের টিম মেম্বার অর্থাৎ এই সেলফে যারা যারা কাজ করে তাদের ইনকাম দেখাবো। তো এখান থেকে দেখেন আমি ইনকাম রিভিউ নামের একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেলফ আর্নিং রিভিউ গ্রুপ 56K members. তো প্রতিনিয়ত যারা ইনকাম করে এখানে শেয়ার করতেছে তাদের ইনকামগুলো আজকে দেখে আসি চলেন। এখানে দেখেন একজন মেয়ে মানুষ, আলহামদুলিল্লাহ সেলফ থেকে আমার আজকের উপার্জিত পয়েন্ট দেখেন, আজকের উপার্জিত পয়েন্ট 2000 টাকা প্লাস। এছাড়াও নিচে দেখেন আরও ইনকাম শেয়ার করছে, এখানে দেখেন 21,000 টাকা প্লাস। আর একজন দেখেন 3500 টাকা প্লাস উইথড্র করছে।
আরেকজন 1000 টাকা উইথড্র করছে। তো এইভাবে প্রতিনিয়ত আমাদের মেম্বাররা অর্থাৎ এই সেলফে যারা কাজ করে তারা কিন্তু প্রতিনিয়ত এইভাবে ইনকাম করে লুফে নিচ্ছে। আপনি যদি বেকার না থেকে অনলাইন থেকে ইনকাম করতে চান, এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।